তিনি কথা বলছিলেন অধ্যাপক পঞ্চানন সরকারের সঙ্গে। সেই পঞ্চানন সরকার তাকে নামের সঙ্গে দা যোগ করে ডাকলেন। সে মানুষটি অবাক হয়ে গেলেন যে বয়সে, সম্মানে, শিক্ষায়, যোগ্যতায় পঞ্চানন্দা কত বড় মাপের মানুষ, তিনি তো নাম ধরে ডাকবেন, নামের সঙ্গে আবার দা যোগ করা কেন? যেই পঞ্চানন সরকার এসেছেন সেই দীক্ষিত মানুষ বলে ফেললেন যে আপনি তো আমাকে নাম ধরেই ডাকতে পারেন। কথাটা শেষ করতে দিলেন না পঞ্চানন সরকার। বললেন, আপনার সঙ্গে দয়ালের যে সম্পর্ক, তাতে আপনাকে নাম ধরে ডাকাটা আমার পাপ। আচ্ছা, কি যে বলেন আপনি, আমাদের দুজনের বয়সের তফাৎটা দেখেছেন? আরে দূর, বয়স, তার মানে বয়স মানলে কি আপনি দয়ালের সঙ্গে হাত নেড়ে আরে থামেন, আরে বাদ দেন তো, আরে ধুর, আরে ছাড়ান, এমন সব কথা বলতে পারতেন বলুন তো? পঞ্চানন্দার কথার এবার মাথাটা নিচু করে ফেললেন সেই দীক্ষিত মানুষ। আমার মুশকিল হলো আমি সবাইকে সৎসঙ্গী বলি না, কারণ আমি নিজেও সৎসঙ্গী হয়ে উঠতে পারিনি, ওই জন্য দীক্ষিত কথাটা আমি বেশি ব্যবহার করি। ঠাকুরের সঙ্গে কথা বলার সময় তার জন্য কিছুই মনে হয় না, মনে হয় তিনি একটা অতি সাধারণ লোকের সঙ্গে কথা বললেন, সেই দীক্ষিত মানুষটি বললেন। ঠিক তা নয়, তবে আপনাকে আমি দাদা বলি এ কারণে যে আপনি ঠাকুরের সঙ্গে, ঠাকুর আমার গুরু, তার সঙ্গে এত অপূর্ব সম্পর্ক তৈরি করে নিয়েছেন, এটা কিন্তু বুদ্ধি আর পাণ্ডিত্য দিয়ে হয় না। তো তিনি বললেন, ঠিকই বলেছেন হয়তো, আপনি যখন ঠাকুরের সঙ্গে হাত নেড়ে কথা বলেন, দেখেন না ঘরের মধ্যে সকলেই কেমন চুপ করে যায়, কারণ ওই পরিবেশে ঠাকুরের অমন লীলা সবাই উপভোগ করে। এক সময় কোনো একজন মুসলিম দীক্ষিত পঞ্চানন্দাকে বলেছিলেন, তো পঞ্চানন্দা বললেন চলেন যাই ঠাকুরের কাছে। পঞ্চানন্দার হাত ধরে টেনেছিলেন তিনি।
তো কথাটা শেষ হতে না হতেই দুজনেই হাসলেন। তারপরে ঠাকুর সব দেখছেন ঘরের ভেতর থেকে, প্রণাম করলেন। ঠাকুর বললেন, তোদের সম্পর্কটা বেশ জুড়েছে তো? আগে হ্যাঁ। দীক্ষিত মানুষ বললেন, পঞ্চানন্দ আমাকে খুব স্নেহ করেন, ভালোবাসেন, তো বেশ ভালোই জুড়েছে। ঠাকুর বললেন, তোমাদের এই সম্পর্কটা জানেন তো? দীক্ষিত বললেন, পঞ্চানন্দ মতো পণ্ডিত, বিদ্বান, রাগী, অহংকারী মানুষও আমার মতো নাংলা মানুষের এই ভাষায় কিছু মনে করেন না, রাগেন তো নাই, বরং যথেষ্ট ভালোবাসেন। পঞ্চানন সরকার সব শুনছেন। ঠাকুর দিকে তাকাতেই ঠাকুর বললেন, পঞ্চানন্দা দেখতেও যেমন সুন্দর, ভেতরের গুণও তেমনি। ও পঞ্চানন্দা, আগে মনে আছে আপনি আর আমি একবার বাগানের নোংরা গুয়ের মধ্যে দিয়ে পা ফেলে হাঁটছিলাম না? আগে হ্যাঁ। তারপরে তো আপনি একটা গান লিখেছেন, তাই না? সেই গান সুর করে গিয়ে আমি তো আপনাকে শুনিয়েছি, বেছে কুছে চল গানটা। এখন একবার নেচে নেচে সেই গানটা করবেন নাকি? সঙ্গে সঙ্গেই পঞ্চানন সরকার নেচে নেচে সেই গানখানা গাইলেন। গানের শেষে ঠাকুর বললেন, এখনই গানের ভাব যা, তেমন একটা কাণ্ড কিন্তু আপনাকে করতে হবে। পঞ্চানন্দা জিজ্ঞেস করলেন, কি কাণ্ড? আপনারা দুজনে যেখানে দাঁড়িয়ে কথা বলছিলেন সেখানে একটা কুকুর হেগেছে, পাতলা ট্যালট্যালে গু, মনে হয় ও শালার পেট খারাপ করেছে। তা সারতে করতে পারে, সেরে যাবে ঠাকুর। সারবে কি? ওকে সারাতে হবে। সারাবেন কি করে? কেন? কোন কুকুরের পেট খারাপ করেছে তা না জানলে সারাবেন কি করে? তারা জানা জামি কি করে জানবো? এত বড় আশ্রমের ভেতরে তোর একটা কুকুর নেই। তা না হোক, কুকুরগুলো তো আশ্রমেই থাকে, ঠাকুর বললেন। তা থাকলেই বা, সব কুকুর তো আর এক সময় থাকে না, একসঙ্গে থাকে না, একসঙ্গে হাগু করে না। পরে এক সময় খোঁজ করলে হবে। পরে বলেন কি পঞ্চানন্দা? পঞ্চানন্দা ঠাকুরের দিকে তাকালেন। সেই ভক্ত ভাবছেন, পরে বলেন পেট খারাপ করেছে তাদের পেটের ভেতরে কি যে হচ্ছে তা কি বুঝছেন না? আপনার হলে কেমন হতো? তা আমি কি করব? ওকে সারাতে হবে। আমি, পঞ্চানন্দা বললেন, তা আপনি ছাড়া তেমন তেজালো লোক কোথায়? এত বড় আশ্রমে ওই পেট খারাপ ওয়ালা কুকুর আমি কেমন করে খুঁজব? আপনি যে কি কথা বলেন পঞ্চানন্দা, আখাম্বা কথা, আখাম্বা কথা। পঞ্চানন্দা বিস্মিত, চোখের দিকে চেয়ে ঠাকুর হাসলেন। ঠাকুরের হাসি দেখে হঠাৎ সেই ভক্তটি বললেন, ঠাকুরকে জিজ্ঞেস করলেন, হাসেন কেন? আরে পঞ্চানন্দার কথা শুনে কি যে বলেন উনি, আপনি যে কাজের ভাড়ার চাপ ওনাকে দিয়েছেন তার মধ্যে এসব কাজ উনি করবেন কি করে? সঙ্গে সঙ্গে পঞ্চানন্দা বললেন, আমাকে কি আপনি অত সময় দিয়েছেন? ঠাকুর বললেন, কতবার আপনাকে বলেছি সময় হলো ইলাস্টিক, ওকে ঠিক টানলে বেড়ে যায়, তা বাড়ুক, কিন্তু পেট খারাপওয়ালা কুকুর ধরে পঞ্চানন্দা সারাবেন কেমন করে? পঞ্চানন্দা জীবনে যা যা করেছেন সেসবগুলো ঠাকুর বললেন, তো অসাধারণ কাজ, কি করেননি? তপবনের মতো সব বাজে ছেলে পেলেকে টেনে টুনে এক ধাক্কায় ম্যাট্রিক পাশ করে ছেড়ে দিয়েছেন, একটা কুত্তা খুঁজতে পারবেন না, কি যে বলেন! আমার তো মনে হয় আপনি ইচ্ছে করলেই পারেন। সেই ভক্তটি বললেন, আপনি তো বললেন যে আমি বাজে কথা বলি, তা আপনার এই গড়গড়ার টিপায়ার পর যদি একখান 10 কুইন্টালের বস্তা চাপানো যায় তাহলে কি টিকবে? পঞ্চানন্দার ভেতরে যদি ক্ষমতা না থাকে তাহলে আমি কি এমনি এমনি বলি? ঠাকুর বললেন, পরমপিতা যখনই যাকে যা বলেন সে সম্ভাবনা দেখেই বলেন। ঠাকুরের কথা শুনে সবাই এটা স্তম্ভিত হয়ে গেল। ঠাকুরকেই দেখছেন, দীর্ঘদিনের দেখে আসা ঠাকুর এটা একটা অচেনা অধরা, কোন ভাবনার তলে ঠাকুর ভগবান জানে। পঞ্চানন সরকার ভেতরে ভেতরে থমকে গেলেন। খুলনার বাগেরহাট পিসি কলেজের দর্শনের বিভাগীয় অধ্যাপক সৎসঙ্গে আশ্রমে এসে হলেন তপোবন বিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষক।
10 বছর সময়ের ম্যাট্রিক পরীক্ষার কাজ তাকে 3 বছরেই করতে হয়েছে, ঠাকুর করিয়েছিলেন। কিছু না জানা সব ছেলে মেয়েদের নিয়ে, তা তো কোনো সময়ের নিয়ম মেনে নয়, যখন সময় পাচ্ছেন তখনই তাদের পড়াচ্ছেন। সেগুলো করতে করতে কোনো রকমে বুঝে গেছিলেন। কিন্তু পড়াশোনা একটা জিনিস, একটা কুকুর ধরে পেট খারাপ সারানোর কাজ। পঞ্চানন ভাবছেন, আমি তো ডাক্তারও নই, কি করে আমি এটা পারবো? আচ্ছা, ঠাকুরের খুশির জন্য না হয় চেষ্টা করব, যে সে কুকুরটা কোথায় পাওয়া যাবে? ও পঞ্চানন্দা ঠাকুরের ডাকে তাকালেন। ঠাকুরের সমস্ত শরীরে একটা অস্থিরতা, চঞ্চলতা, যেন যন্ত্রণা। ও পঞ্চানন্দা, ওকে সারিয়ে ফেলেন আপনি। আরে সারিয়ে ফেলার জন্য যে চিকিৎসা লাগবে তা আমি পাবো কোথায়? ব্যাস হয়ে গেছে। কি হয়ে গেছে? ওই কুকুরটাকে সারানোর জন্য আপনি যখন রাজি হয়েছেন তখন আর ভাবনা কি? তার মানে? আরে আপনি তো বরিশালের মানুষ, ঠাকুর বললেন চারটিখানি কথা। আপনি যখন রাজি হয়েছেন যখন আর সমস্যা থাকবেই না। আরে কুকুরটাকে খুঁজে বার করাই তো সমস্যা। তপবনের কাজ নিয়ে কম ছিল বলুন? ঠাকুর বলছেন সব সমস্যার তো আপনি সব টের পেয়েছিলেন না, আগে কোনোদিন বুঝেছিলেন? কেমন ভাবে সব সমস্যার সমাধান আপনি করেছেন, কি বলেন আপনি? পঞ্চানন্দা, আমি আর কি বুঝেছি, সবই তো আপনি সারলেন, করলেন, বলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। আমি তো শুধুমাত্র চেষ্টা করেছি। আমার কৃতিত্বটা কোথায় বলুন তো? ওই শোনার সঙ্গে করার, জানেন তো সব কাজের একটা পর্যায় আছে। যে কোনো কাজই হোক না কেন পরপর মধ্যে মাথার মধ্যে যদি সাজিয়ে ফেলা যায় ঠিক ব্যবস্থা হয়ে যায়। তাহলে এখানেই বলুন কুকুরটাকে কোথায় পাবো? পঞ্চানন্দার কথা শুনে ঠাকুর হাসলেন। ঠাকুরের এমন হাসি দেখে পঞ্চানন্দা জিজ্ঞেস করলেন, আপনি হাসলেন কেন? আপনি হাসার মতো কথা বললে হাসবো না? হাসার মতো কি কথা বললাম? কতবার আপনাকে বলেছি ধর্ম করলি পর কি হয়? কি হয়? কমন সেন্স বাড়ে।
কমন সেন্স অ্যাপ্লাই করুন, ঠিক পেয়ে যাবেন, ঠাকুর বললেন। পঞ্চানন্দা নিবিষ্ট মনে ভাবলেন, কিন্তু কোনো দিক খুঁজে পেলেন না। কি? পঞ্চানন্দা গভীর চিন্তায় যখন ডুবে, তখন মুখ থেকে হঠাৎ বেরোলো, ঠাকুর কি যে করব বুঝতে পারছি না, আপনি আমাকে বলে দিন কিভাবে করব, কোথায় পাবো, কি করে খুঁজব? পঞ্চানন্দ মুখ তুলে ঠাকুরের দিকে, ঠাকুরও পঞ্চাননের দার দিকে। ঠাকুর বললেন, পঞ্চানন্দা, এই তো এতটুকু জায়গা, কত আর কুকুর আছে, ওরা সারাদিনেই যে যেখানেই থাক না কেন দিনের মধ্যে দুবার দেখবেন সবাই এক জায়গায় জড়ো হয়। পঞ্চানন্দা বললেন, হ্যাঁ বুঝেছি, আনন্দবাজারে। ঠাকুর খুশি হয়ে বললেন, দেখেছেন তো কমন সেন্স কেমন কাজ করা শুরু করেছে। কোথায় জড়ো হয় কন্ত বলেন তো পঞ্চানন্দা? ওই এঁটো পাতা যেখানে ফেলা হয়, এই তো কাজ তো হয়েই গেছে। আমি কেমন করে জানবো যে কোন কুকুরের পেট খারাপ? আপনি আগে থেকেই সেখানে গিয়ে ঘাপটি মেরে বসে থাকবেন, একখানা দড়ি নিয়ে যাবেন, যত কুকুর আসবে তাদেরকে একটা একটা করে বেঁধে ফেলবেন। পেট খারাপ যেটার হয়েছে সেটাই তো দেখবেন সেটা ট্যাল ট্যালে গা হাঁকবে, সেখান থেকে আপনি বুঝতে পারবেন বাকিগুলোকে ছেড়ে দিয়ে ওই কুকুরটাকে আপনি রাখবেন। দড়ি হাতে করে আনন্দবাজারে ইঁটো পাতার সামনে ঘাপটি মেরে বসে থাকবো, বলেন কি আপনি? জীবনে কত মানুষের অহংকার নিয়ে কাজ করে একটা ঠাকুরের, আমার সামান্য একটা ন্যাংলা মানুষ আমি, আমার কথা নিয়ে তপবনে কাজ করেছেন, কত বড় কাজ করেছেন, এটা একটা সামান্য কুকুর। তাহলে এখনই লেগে পড়ুন, সময় হয়ে আসলো বলে দড়ি তো জোগাড় করতে হবে। মাথায় যখন এসে গেছে তখন সংগ্রহে আর কোনো সমস্যা হবে না। আমি যা বললাম তা করবেন বলে মনে মনে সংকল্প করেছেন তো? আগে হ্যাঁ। সংকল্প মানে জানেন কি? সম্পূর্ণ করা। সব কাজ তো আপনি করে রেখে দিয়েছেন, সংকল্প করা। ঠাকুর প্রণাম করে পঞ্চানন সরকার রওনা হয়ে গেলেন। সেই পথের দিকে চেয়ে ঠাকুর বললেন, সেটা একটা জব্বর মাল পঞ্চানন্দকে দিকে দেখিয়ে ঠিক মতো করতে পারলে কাজ ফর্সা, সব কাজ করতে পারেন।
একজনকে বললেন, দে একটু তামাক দে খাই। তামাকে টান দিয়ে দিয়ে ছোট ছোট রিং ধোঁয়া ছাড়ছেন। আপন মনেই বললেন, কি করব, এমন দেখলে মনে হয় আমি যেন অমনি হয়ে গেছি। কুকুরটার এই ব্যাপারটা শুনে দেখে আমি যেন ওই কুকুরটার মতোই হয়ে গেছি। আর তোমাদের কাউকে বাদ দিয়ে আমি কিছু তো করতে পারি না, তোমাদের কিছু হলে আমি ক্ষত হয়ে যাই। পরমপিতা আমাকে একটা আশ্চর্য বোধ দিয়েছেন। ঠাকুর ভোগের পর অধ্যাপক পঞ্চানন সরকার এসে ঠাকুরকে জানালেন, কুকুরটা এখন অনেক সুস্থ। ঠাকুরের শরীর থেকে সেই অস্বস্তি আর যন্ত্রণার ভাবটা যেন অনেকটা কেটে গেছে। জানেন পঞ্চানন্দা, আগে এতক্ষণে আমারও খুব স্বস্তি হচ্ছে। পঞ্চানন্দার মুখের দিকে চেয়ে ঠাকুরের এক অদ্ভুত হাসি সব ক্লান্তি কেড়ে নিল। ঠাকুরের দু চোখ ঘুম ঘুম, হাই উঠতে লাগলো। সবাই মিলে ঠাকুর প্রণাম করে রওনা হলেন। স্বাস্থ্যতেই মনে হয় ঠাকুরের শরীরে একটা ঘুম ঘুম ভাব। ঠাকুর শুয়ে আছেন, বসে আছেন, তা অবর্ণনীয় শরীর। প্রার্থনাতে অনেক লোক, প্রণামের পরে ঠাকুরের ঘরেও অনেকে, কোনো জায়গা ফাঁকা ছিল না। ঠাকুরে গিয়ে অনেকেই বসতে পারলেন না। ঠাকুর দেখলেন অনেকে অনেকের দিকে, পার্লারের দিকে মুখ ফিরিয়ে একটা দরজা দিয়ে কোন রকমে পাশ কাটিয়ে ঠাকুরের সামনেই একজন বসলেন দীক্ষিত, ঠিক ঠাকুরের পেছনের পিঠ তার সামনে। ঠাকুর সেই অবর্ণনীয় শরীর তিনি পেছন দিকে দেখছিলেন। অদ্ভুত, এত সুন্দর। হঠাৎ সামনেটা ফাঁকা হয়ে গেল। ঠাকুরের সামনে গিয়ে বসতে পারেন তিনি, কিন্তু ঠাকুর তো ডাকলেন না। যাই হোক, ঠাকুর সবাইকে পরে ডাকলেন। শূন্য ঘর, অনেক লোক চলে গেছে। ঠাকুর হঠাৎ কারোর দিকে তাকিয়ে বললেন, দেখ তোরা যে সবাই আমার কাছে আসিস, আমার মনে হয় যে আমি যেন এক অনেক হয়ে গেছি। আমার মনে হয় আমি সবাইকেই তো চিনি।
থামলেন। ঠাকুর আবার কোন একজন মায়ের দিকে তাকিয়ে বললেন, দেখ তুই তো ওর বউ, তোকে আমি চিনি, কত ছোটবেলায় তোরা এখানে কে এসেছিলি। অদ্ভুত একজন ব্যক্তিত্ব ছিলেন তখন, বিশিষ্ট সাহিত্যিক। তিনি ঠাকুরের কাছে এসেছিলেন, তার অনেক সমস্যা ছিল, তার বই অনেকেই পড়েছে। তখন ঠাকুরের কাছে তিনি বসে ঠাকুরের কথা শুনছেন, কোনো কথা বলছেন না। একজন বললেন, আপনি সাহিত্যিক, এত ভালো লেখেন, আপনি ঠাকুরের সঙ্গে কথা বলছেন না কেন? তিনি বললেন, আমার ঠাকুরকে দিকে তাকিয়ে থাকতেই ইচ্ছে করে, আমি কথা বলতে আসিনি, আমি তাকে দেখতে এসেছি। আর তার কাছে বসে আমার মনে হয় অনুভবের একটা বিবর্তন যেন বর্ধিত হয়ে উঠছে আমার সামনের দেখা সব। তিনি দেখছেন ঠাকুরকে দু চোখ ভরে অদ্ভুতভাবে। ঠাকুর চেনেন, জানেন, তাকে কোনো কথা বলছেন না। তিনি হঠাৎ জিজ্ঞেস করলেন, সুজিত এখন কোথায়, কি করছে? তিনি বললেন, উনি আমার কাকা, জানি। তারপরে ঠাকুরের সামনে বসে থেকে থেকে হঠাৎ তার মনে হলো তার জীবনের যে অন্ধকার জগৎটা, যেখানে তিনি আর হাঁটতে পারছেন না, সেটা ঠাকুরের কাছে খুলে বলবেন। বলতে যাবেন, আবার চুপ করলেন, আবার বলতে যাবেন, চুপ করলেন। ঠাকুরকে বলাটা কি ঠিক হবে এমন ভাবছেন, ভেতরে একটা উচ্ছ্বাস, সমুদ্রের উচ্ছ্বাস। তিনি ঠাকুরকে সব গল গল করে বলা শুরু করলেন। ঠাকুর এমন ভাবে দেখছেন যেন ঠাকুর সব জানেন। কোনো সময় সোজা হয়ে বলছেন, কোনো সময় বেঁকে একটু বাবু হয়ে বলছেন, কোনো সময় পাটা ভাঁজ করে বলছেন। ঠাকুর একভাবেই, ভাবুন তো, একটা মানুষ 24 ঘন্টা সাদা বিছানায় একভাবে বসে থাকেন, অদ্ভুত, আমরা ভাবতেই পারি না। আমরা এ কথা যে হতে পারে এমন ভাবে, এটা আমরা ভাবতে পারি না।
ঠাকুর তার জীবনের অনেক কথা আমরা অনেকেই জানি, সবাই জানেন। তো সেই সাহিত্যিক ঠাকুরের সঙ্গে কথা বলার সময় বললেন যে আপনি আমার যে কাকার কথা বললেন সে তো খুব দাম্ভিক, কোনো সাংগীতিক মানুষ তিনি। ঠাকুর বললেন ওর মধ্যে যা আছে অনেককে ভাবতেই পারে না। তিনি একবার ওনাকে জিজ্ঞেস করেছিলেন, তোর ঠাকুর কি ভগবান দেখাতে পারে? তখন সেই সাহিত্যিক বলেছেন, তুই ঠাকুরকে জিজ্ঞেস কর, আমাকে কি ঠাকুর চিনতে পারবেন? আর আমি ওখানে থাকবই বা কোথায়? সে না হয় আমি চিঠি লিখে দিচ্ছি, তুই কি যাবি? আজই রাতের ট্রেনে যাব। সকালেই ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করলেন। সঙ্গে সঙ্গে ঠাকুর জিজ্ঞেস করলেন, তুই অমুকের ভাই না? অদ্ভুত, তিনি ভাবতেই পারলেন না ঠাকুর জানলেন কি করে, ঠাকুরের সঙ্গে আমার কোনোদিন দেখা হয়নি। এমন ভাবেই অভূতপূর্ব দরদি মন প্রত্যেকটা জীবনকে আলোকিত করে দিয়েছে। এটাই ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি দাঁড়িয়ে আছেন রাস্তায়, শ্রী শ্রী আচার্যদেব আমাদের প্রত্যেককে হাত ধরে সেই প্রত্যেকটা জীবন্ত করে তোলা যে মহাজীবন, তার দিকে আমাদের এগিয়ে নিয়ে চলেছেন, যাতে আমরা হোঁচট না খাই, পিছলে না যাই। আচার্যদেব নিয়ে চলেছেন ঠাকুরের দিকে, আমরা তার পেছনে পেছনে তার হাত ধরে এগিয়ে চলে সেই পরম পুরুষের কাছে গিয়ে পুরুষোত্তমের যে বন্দনা গান করতে হয় সেটাও আমরা ভুলে যাই। আমরা একসঙ্গে যখন তার বন্দনা গান করি তখন মনে হয় বহু ঠাকুর যেন একসঙ্গে জড়ো হয়েছেন। আসুন আজও বহু ঠাকুর একসঙ্গে আজকের এই অনলাইন সৎসঙ্গে আমরা সবাই সম্মিলিতভাবে এই ভৈরবী সময়ে রেগাধানী কোমল স্বরের মধ্য দিয়ে ঠাকুরের বন্দনা গান করে বলি, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।
জয় গুরু। একটা অদ্ভুত, একটা অপূর্ব একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, অদ্ভুত একটা অমৃত পরিবেশ তার দয়ায় সৃষ্টি হয়েছে।
আর যিনি সৃষ্টিকর্তাকে এমনটি করে তার জীবন মন্দিরে বসিয়ে রেখেছেন, তিনি তো পারেন। যেমনটি পেরেছেন সেই কাজে রাজি থেকে রাজি হতে পেরে পঞ্চানন সরকারদা। কুকুরকে কুকুরের মতো দেখতে তিনি চান না, তার সৃষ্টি জগৎকে এমনটি করে তিনি প্রেরণা দেন। তিনি ভালোবাসেন প্রত্যেকটি সত্তাকে। এমনটি করে আজ শ্রী শ্রী ঠাকুরের যে ফিলোসফি, তার যে দর্শন, কয়েকটি ঘটনার মধ্য দিয়ে তিনি বোঝাতে চাইলেন, যা আমাদের কাছে সত্যি আজ অমৃত দয়া পেলাম। আজ হয়তো কোনো কারণে মাননীয় সত্যদা থাকতে পারেননি, কিন্তু সেই জায়গায় যে কি অদ্ভুতভাবে একটা অমৃত সাংঘাতিক পরিবেশ সৃষ্টি তিনি দয়া করে করেছেন শ্রী শ্রী ঠাকুর স্বয়ং। তার অমৃত শ্রী পাদপদ্মে শ্রদ্ধেয় রীতিশদার অনেক অনেক অমৃত সুস্থ জীবন প্রার্থনা করি। তিনি এমনটি করে শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসেন, তাই তো সম্ভব হয়েছে। আমি একটা নতুন পরিবেশে আছি, এই পরিবেশ আমার কাছে খুব অমৃত লেগেছে। আমি উঠতে পারিনি, আমি নিজে বসে আছি কোনো একটা বেশ দারুণ জায়গায়, সেখান থেকে আমি কখনো উঠতে পারিনি। তার কথাটাকে এমনটি করে আমি শোনার চেষ্টা করছিলাম, যা ওঠা সম্ভব হয়নি। আমি আরও একবার প্রভুর অমৃত শ্রী পাদপদ্মে এই প্রার্থনা করি, হে দয়াময়, হে করুণাময়, আপনার ইচ্ছে মঙ্গল হোক আমাদের প্রত্যেকের জীবনে, যাতে আজ আমি আপনার ফিলোসফি, আপনার দর্শনটা বুঝতে পারি। একটা সৎসঙ্গী হয়ে ওঠা যে কত সাধনা লাগে তা আজ আমি বুঝতে পারলাম। একটা সৎসঙ্গী হয়ে ওঠা সত্যি সাধনা লাগে। এই তার অমৃত যে আজ সৎসঙ্গ যে ইউনিভার্সিটি, যেখানে আমরা সবাই দীক্ষিত হয়েছি ঠিক কথা, কিন্তু তার সৎসঙ্গী হয়ে ওঠা এই সাংঘাতিক তার দয়া, তার দয়াটা প্রত্যেকে আমরা পাচ্ছি, কিন্তু আমাকে রিসিভ করতে হবে। আজ প্রভুর অমৃত শ্রী পাদপদ্মে এমনটি করে নিজেকে নিষ্ঠা নিয়ে তার যে অমৃত বিধানগুলোকে নিজেকে চর্চার মধ্য দিয়ে আমি হয়ে উঠব, এমনটি করে আমার হয়ে ওঠা আজকে হয়ে ওঠার কাজ এসেছে ডিপি ওয়ার্ক, যা আমাদের কাছে অমৃত। আমি প্রভু শ্রী পাদপদ্মে আরও একবার দীক্ষাতা কর্মী মাননীয় রীতিশদার সুস্থ অমৃত জীবন প্রার্থনা করি। হে ঈশ্বর দয়াময়, আপনার ইচ্ছাই মঙ্গল হোক আমাদের প্রত্যেকের জীবনে। এমনটি করে পরিবেশ পরিস্থিতিকে তিনি কন্ট্রোল করছেন। কত আম গাছে কত আম হয়েছে, কত জাম গাছে কত জাম হবে, এমনটি করে তিনি সব কিছুকে ব্যালেন্স করছেন। হে ঈশ্বর, আপনার ইচ্ছাই মঙ্গল হোক, আর একবার এই প্রার্থনা করি দলের আতুল চরণে। সবার জয় হোক, সবার মঙ্গল হোক, এটা আমার একান্ত একটা নিজস্ব পরিবেশ, যে পরিবেশে আমি বহুকাল কাটিয়েছি। আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে আমরা পরিবেশকে এমনটি করে সৌন্দর্য করে রাখতে পারি। সবার মঙ্গল হবেই, সবার জয় হবে। এবার আমরা জয়রাধে কীর্তনে চলে যাব। তার আগে আমি বলছি।